আমি এখন পর্যন্ত যতগুলো ক্যামেরা ব্যবহার করছি তার ভেতরে সবচাইতে পছন্দের ক্যামেরা যেটা, সেটা হইতেছে আমার ইন্সটা X3। এই ক্যামেরাটা খুবই ছোট একটা ক্যামেরা, কিন্তু <laughs> আমার সবচাইতে পছন্দের এটাই। এই ক্যামেরাটা আমি নিয়েছিলাম সিঙ্গাপুর থেকে। এটার সাথে যেটা ছিল ইনভিজিবল সেলফি স্টিক সহ আমি মোটরসাইকেল মাউন্ট নিয়েছিলাম। তো ইনভিজিবল সেলফি স্টিক ছাড়া তো এটা ব্যবহার করা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার স্যাপার, সেটা আমি ইউজ করছি অলরেডি। তো মোটরসাইকেল মাউন্ট যেটা আমি নিয়েছিলাম, আমি কম্প্যাক্ট একটা মানে বান্ডেল নিয়েছিলাম। তো এই বান্ডেলটা আমার পড়ছিল তখন আমি যখন সিঙ্গাপুর থেকে নিয়েছিলাম, মোস্ট প্রবাবলি $975 পড়ছিল আমার এই motorcycle kit, invisible selfie stick সব মিলায় আর কি এরকম। তো আমি ইনভিজিবল সেলফি স্টিক ইউজ করলেও আমি মোটরসাইকেল মাউন্টটা এখন পর্যন্ত ইউজ করি না, তার কারণ আমি শুরুতে তো মোটরসাইকেল নিয়েছিলাম না বা আমি মোটরসাইকেল ইউজ করতাম না। 1.5 মাস হবে এরকম হইতেছে আমি মানে মোটরসাইকেলটা নিছি, 1 থেকে 1.5 মাস এরকমটা। তো মোটরসাইকেলটা নেওয়ার পরেও আমি খুবই সেফলি রাইড শিখতেছিলাম। তো তারপরে এখন যখন আমি মোটামুটি গাড়ি চালানো শিখে গেছি, তখন আজকে আমি মনে হইলো দোকান থেকে মোটরসাইকেলটা নিয়ে বের হইছি, আর আমার সাথে আজকে আমার সেই মোটরসাইকেল মাউন্টটা আছে। তো এটা আমি মোটরসাইকেলের সাথে ফিট করবো এবং ইনস্টার সাথে এই মোটরসাইকেল মাউন্ট মোটরসাইকেলের জুইরা দিয়ে যে কতটা স্মুথ শট নেওয়া যায় সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব। তো আমি সব কিছুই এগুলো সম্পর্কে আমার যা কিছু অ্যাক্সেসরিজ আছে সবগুলো আমি এখন পর্যন্ত সবগুলো যে ব্যবহার করছি বিষয়টা কিন্তু এরকম না। আমার কাছে প্রায় 4,56,000 টাকার মতো এরকম ক্যামেরা অ্যাক্সেসরিজ আছে। তো এগুলো আমি সবই ধীরে ধীরে ব্যবহার করবো, আমি একটু একটু করে মেন্টালি প্রিপেয়ার্ড হইতেছি। আর আমার যেহেতু এখন অর্থনৈতিক সংকটই চলে বলা চলে, তো এটার জন্য আমি দোকানে অন্যের কাজ করতেছি বা সেই জন্য হয়তো আমার নিজের কাজের জন্য অতটা অ্যাক্টিভ হইতে পারতেছি না। তবে খুব শীঘ্রই ইনশাল্লাহ আমাদের এলাকাতে নৌকা প্রতিযোগিতা শুরু হবে, ওইটার মাধ্যমে আমি কামব্যাক করার চেষ্টা করব। তো আজকে আমি মোটরসাইকেল মাউন্টটা আমার মোটরসাইকেলে ফিট কইরা এটার কিছু কি বলে ক্রিয়েটিভ শট নেওয়ার চেষ্টা করব। আর এটা হইতেছে আমার ইনস্টার সেই মোটরসাইকেল মাউন্ট। এর ভেতরে কিছু টুকিটাকি অ্যাক্সেসরিজ আছে যা আমি এখন পর্যন্ত খুলি নাই আর কি। তো এটা আমি আজকে খুলতেছি, খুইলা দেখবো এর ভেতরে কি কি আছে, আর তারপরে সেইগুলো আমি আমার মোটরসাইকেলে ফিট করব। ফিট কইরা একটা রাইড নিব, রাইড নিয়ে ওই শটটা কীরকম আসে সবগুলো দেখানোর ট্রাই করবো। জুনায়েদ এটা ধরো। আচ্ছা, তো তাইলে এর ভিতরে আমরা কিছু এরকম টুকরো টুকরো অংশ পাইতেছি। এটা খুব সম্ভবত হ্যাঁ কি বলে এখানে হ্যান্ডেলের সাথে লাগানো যাবে, তারপরে পিছনে মোটরসাইকেলের যে কোনো জায়গাতে এগুলো লাগানোর জন্য আর কি। এটা কিছু ক্লিপ টাইপ যেগুলো বলতেছি, এরকম আরও একটা আছে, এরকম যেগুলো আপনারা দেখতেছেন প্রায় 10টা টুকরার মতো এরকমটা আছে এই মোটরসাইকেল মাউন্টের ভিতরে যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন হইতেছে সব ধরনের এরকম। তো এগুলো আমি এখন ফিট করবো মোটরসাইকেলে অ্যান্ড then একটা রাইড নিব। তো জুবাইর তুমি ক্যামেরাটা নিয়ে এদিকে আসো। ওকে, এখন আমি আমার মোটরসাইকেলের হ্যান্ডেলের সাথে প্রথমে আমি সামনের দিকে দিয়ে ট্রাই করবো, এটা পিছনের দিকে বা যে কোনো জায়গাতে লাগানো যাবে ইয়া কইরা। তো আমি ফার্স্টে সামনের দিক থেকেই এটা ট্রাই করতেছি ফিট করার।
একটার সাথে আরেকটা জুইরা দিয়া এইগুলো আর কি ফিট করা লাগবে। জুবাইর তুমি এইখানে ফোকাস করো, হ্যাঁ এখানে দেখানোর ট্রাই করো। তারপরে এটার সাথে একটা বলের মতো আছে গোলাকৃতির, ওইটার সাথে আমরা আরও একটা যেটা মাউন্ট আর কি, এখানে যেরকমটা এটাকে এটার সাথে অ্যাটাচ করা যাবে, এরকম আরও একটা ক্লিপ আছে, আমরা সেটাও ফিট করে নিতেছি। অ্যান্ড then এটাকে প্রয়োজন মাফিক একটু টাইট দিয়ে নেওয়া লাগবে, আমি সেটা অলমোস্ট ডান। এখন এইটার সাথে আমার যে ইনভিজিবল সেলফি স্টিক ওইটা লাগাইতে হবে, যেটা আর কি এরকম করে রোটেট করা যায় বা এতটা <laughs> লম্বা হয়। তো ওইটা এখন আমরা এখানে ফিট করে নিব। আর এটা ফিট করে নিলেই আমরা ইনস্টাটা এখানে আমার যে ইনভিজিবল ক্যামেরাটা, মেইন ক্যামেরা, সেটাও এখানে লাগানো যাবে এখন। ওকে, অলমোস্ট ক্লিয়ার। আচ্ছা জুনায়েদ, এখন আমার ইনস্টাটা দাও, ক্যামেরাটা দাও। ওকে, আর আমার এই ভিডিওটা করতে আমারে হেল্প করতেছে ক্যামেরাম্যান হিসেবে আছে পূর্বের মতোই, বরাবরের মতোই জুবায়ের সরকার। আর আমারে এইখান থেকে হেল্প করতেছে অ্যাক্সেসরিজগুলো আগায় দিয়ে আমাদের জুনায়েদ সরকার। তো আমি ইনস্টাটা এখানে আমি ফিট কইরা নিলাম। তো এইটা ফিট হয়ে গেলেই আমাদের কাজ মোটামুটি শেষ। আমি কভারটাও রিমুভ করে নিছি আর পর্যাপ্ত টাইটও হয়ে গেছে। তো এখন এইটা রাইড নেওয়ার জন্য একদম রেডি। আমি স্টার্টিং করে নিছি, এখন বিসমিল্লাহ বইলা প্রথমে একটা শর্টে যাব, দেখি আমার ইনস্টা X3 আমাকে কি আউটপুটটা দেয় এখান থেকে। তো এই মুহূর্তে আমি আছি কি বলে কালিদহ বলতেছে এই জায়গাটাতে। আর এটা আমার ফার্স্ট বাইক রাইড, কি বলে বাইকের সাথে শর্ট ইনস্টা দিয়ে আর কি যেটা। তো এই শর্টটা আমি জানি না কেমন আসতেছে, এই স্টেবল আসতেছে কিনা আমি সেটাও জানি না। তো আমি সেটা দেখানোর চেষ্টা করব, যেহেতু এটা আমার ইনস্টা X3 invisible শর্টে মানে প্রথম যেহেতু না, যেহেতু অনেক নয়েজ আর মাইক্রোফোনটাতেও ছোট্ট একটা পপ আপ ফিল্টার, আমি জানি না কথা শোনা যাবে কিনা। তবে এটা হইতেছে আমার ফার্স্ট ইনস্টার সাথে মোটরসাইকেলের শর্ট।
তো ইনস্টা এক্স থ্রির বিশেষত্ব এইটা যে এইটা মানে আমি যে এখন যে ফ্রেমটা নিতেছি এটা ফ্রি ফ্রেমে শর্ট হইতেছে, আর যখন আমার পুনরায় যখন আমি এই ভিডিওটা এডিট করবো তখন আমি যে ফ্রেমে নিতে রাখতে চাইবো এই শটটা, সেই ফ্রেমে আর কি এটা রাখা পসিবল। তো এইটার জন্য আমার বেশি ভালো লাগে। আর এই স্টিকগুলো সব ইনভিজিবল, অদৃশ্য হয়ে যায়, এটাও একটা বিশেষতা। এটা দিয়ে ফেক ড্রোন শটও নেওয়া যায়। যদি আমি চাই এটার সাথে আমি এক্সটার্নাল কিছু ইউজ করব, এক্সটার্নাল মানে এর সাইজে বড় সাইজের কি বলে স্ট্যান্ডগুলো পাওয়া যায়, সেগুলো ইনভিজিবল। এগুলো একটু এক্সপেন্সিভ, সেই জন্য আমি সবগুলো হয়তো কিনতে পারি নাই। যতগুলো নিয়েছিলাম ওইগুলোরই আর কি স্যাম্পল কিছু নেওয়ার ট্রাই করলাম। আর এটা আমি ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে এডিট করে একটু বোঝানোর চেষ্টা করবো যে ঠিক কতটা পারফেক্ট শট নেয়। আর আমি জানি না এই নয়েজের জন্য আমার কথা নিতে পারতেছি কিনা আমার ইনস্টা X3। আর এইখানে এই যে জুবাইর জুনায়েদরা আছে, আর আমি রাইডটা নিয়ে ঘুরে আসলাম এই পাশ থেকে। এখন পিছনে একবার হয়তো বা লাগায় শট নেওয়া যায় যে শটগুলো কেমন আসে।
এই মুহূর্তে ইনস্টা X3টা গাড়ির পিছনের দিকে সেট করছি। তো এখানে সামনে অথবা পিছনে যেখানে আমি ইনস্টা X3টা মাউন্ট করি না কেন, এটা চতুর্দিকেই ক্যাপচার করবে, যেহেতু এটা একটা 360 ডিগ্রির ক্যামেরা। তো আমার সেলফি স্টিকটাও ইনভিজিবল, মানে অদৃশ্য হয়ে যাবে। ও যে আমার ক্যামেরা যে ফ্রেমে আছে এটা দেখা যাবে না আর কি, আমার সেলফি স্টিকটাকেও দেখা যাবে না। মনে হইতেছে যে অন্য কেউ একজন এটার ভিডিও নিবে, এরকমটা লাগবে। পরবর্তী সময় যখন আমি এডিট করে ভিডিওটা যখন পোস্ট করবো তখন এরকমটা দেখা যাবে, শুধুমাত্র হয়তো বা এটার শ্যাডো বা ছায়াটা দেখা যাইতে পারে। আর এটা আমি যেহেতু ফ্রি ফ্রেম, সামনে অথবা পিছনে যে কোনো একদিকে আমি ক্যামেরা রাখলেই চতুর্দিকেটা আমি ফুটেজ নিতে পারতেছি। ইচ্ছা হলো পিছনের দিকের ফুটেজটা নিব, অথবা ইচ্ছা হলো যে আমি সামনের দিকেটা আমি মুভ করে যাব। অর্থাৎ 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ভিতরে যে দিকে শট আমি রাখতে চাই সেটাই আমি এখানে রাখতে পারবো।
তো যেটা এই মুহূর্তে আপনারা দেখলেন, আমার ইনস্টা X3-র আমি পরীক্ষামূলক একটা শট নিলাম। তো ওইটা মোটামুটি আশা করতেছি সবাইকে বুঝাইতে পারতেছিলাম বা বুঝাইতে পারবো যে এটা কীরকম শট আর কি নেয়। মানে এটার মূল বিশেষত্ব হইতেছে উনি যে অদৃশ্য হয়ে যায় আর কি কিছু শর্ট দিতে পারে। আর এগুলো পরে ফ্রি ফ্রেমে যেহেতু থাকে, পুনরায় আমরা যে কোনো ফ্রেমে এটারে কনভার্ট করতে পারি বা এডিটে যায় যেটা ইচ্ছা সেটাই আমরা <laughs> রাখতে পারতেছি। এটা হইতেছে এই ক্যামেরাটার একটা বিশেষত্ব। তো যাই হোক বন্ধুগণ, আমি ধীরে সুস্থে এগুলো নিয়ে আরও একটু কাজ করব। ক্যামেরা একটু আপ করে দাও জুবাইর, দেখা যায় না। তো এই তো ছোট্ট একটা ক্যামেরা, কিন্তু এটার কাজ হইতেছে অনেকগুলো। আমরা এই মুহূর্তে যেটা ট্রাই করলাম সেটা হইতেছে মোটর সাইকেলের সাহায্যে আমরা কিছু শট নেওয়ার চেষ্টা করছিলাম। তো এর বাইরেও রকেট শট আছে, এটা রকেট শটের জন্য আলাদা একটা ডিভাইস আছে, ওইটাও আমার কাছে আছে।
তো ওইটাই আপনি রাউন্ডে ঘুরায় মানে খুবই ভালো একটা 360 ডিগ্রি শট নেওয়া সম্ভব। তো সবগুলো আমি ধীরে ধীরে এক্সপেরিমেন্ট করবো, আর এগুলো আমি আমার নিজের কাজের জন্য ব্যবহার করবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ, যতটা সময় আমি এই প্রিপারেশনটা নিতেছি ততদিন বা ততটা সময় স্বপ্নবর্ণের সাথে থাকবেন ইনশাল্লাহ। আশা করি এবারে নৌকা প্রতিযোগিতা আসতেছে না, ওইটাকে আমার মেইন সাবজেক্ট কইরা ধীরে ধীরে আমার কাজগুলোকে একটু আগায় নিতে চেষ্টা করব। আর আমাদের এলাকাতে যা কিছু হইতেছে বা হয় ঐতিহ্যবাহী বা যাই কিছু হোক না কেন, সেগুলো আমি সাজায় আমার স্বপ্নবর্ণ নামে থাকা পেজ এবং ইউটিউব চ্যানেলে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই স্বপ্নবর্ণের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।